বিরোধী দলের নেতাকর্মীদের তথ্য এমনকি কল রেকর্ড পাওয়ার জন্য একটি যন্ত্র এনেছিলেন ইসরায়েলের কাছ থেকে শেখ হাসিনা। সেটি আড়িপাতা বলে অনেকেই কিন্তু এর শিকার হয়েছেন। বিরোধী দলের নেতাকর্মীদেরকে নজরদারি করার জন্য এই ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনা। সেই ষড়যন্ত্রের জালে তিনি নিজে আটকা পড়ে গিয়েছেন। এখন তার বিরুদ্ধে এই আড়িপাতা দিয়েই সকল তথ্য ফাঁস করা হয়েছে, কল রেকর্ড ফাঁস করা হয়েছে। তিনি ছাত্র জনতাকে হত্যার নির্দেশ দিয়েছিলেন, সে সকল কল রেকর্ড ফাঁস হয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন শেখ হাসিনা একটি স্ট্রোক করেছেন, তারপর তিনি এখন হাসপাতালে ভর্তি। তিনি কথা বলতে পারছেন না, তার এক সাইড অবশ হয়ে গিয়েছে, এরকমই তথ্য পাওয়া যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, বিস্তারিত তথ্য পেয়েছেন। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।